মুটাই দিল কুচে রে। আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে, ও তুই সোনা থাকিস।
বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে পৌষ মাসে ধকর পকর কোন কোন কিন্তু জানাচ্ছি ভালোবাসা। দেখতেই পাচ্ছেন কিন্তু ইন্দুর কাটার কিন্তু আইডে জায়গা চিপা হয়েছে ভাই দাদা বসিয়া কিসের জন্য হয়েছে কিন্তু বসে সেই খবরটা কিন্তু নিতে হয়েছে আসা।
হুম।
এই জন্য বলছি আজকের ভিডিওটা দেখলে কিন্তু পূর্ণ হবে মনের আশা, কারো খরচা হবে না দু পয়সা।
না,
তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার এই বাঁ হাতের অশান্তি কল্যাণ করে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চানা যাবেন নাই মরে, ঠিক না?
বাস ঠিক ঠিক।
তো চলুন ব্যাপারে যে বেশি করে ফচর ফচর কিসের জন্য কিন্তু আজকে আমরা জড়া হয়েছে দুপহর, সেইটারে কিন্তু দিব খবর। কেমন লাগে না লাগে জানান দেবেন এখন সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হইতো। নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
ভালো আছি।
মোটামুটি ভালো, দেখতে শুনতে কালো, লেকিন সব সময় থাকে ভালো।
হুম হুম। সব সময় থাকি ভালো।
কোন করে তো 51,000 যেখানে নিল।
হ্যাঁ আনিয়েছি।
যাই হোক, তো বলছি আপনাকে অনেকে জানে, অনেকে এসেছেন, অনেক দিন পরে আসছেন মোবাইল ফোনে, নামটা কিন্তু অনেক লোকের নাই কমো না, ভালো হবে যে পাঁচ লোকের সামনে দিতে পারেন বলে মানে ওনাদের বাপু ফোনে
আমার নাম হচ্ছে gopal mahato.
Gopal.
হুম।
এটা চলছে কলিকাল, কলিকাল নাকি?
এটা হচ্ছে কলিকাল। কলিকাল, হ্যাঁ।
ইনার নামটা হচ্ছে কিন্তু গোপাল, এটা চলছে কিন্তু কলিকাল। আজকে যে জায়গায় ভিডিও বানাচ্ছি এটা কিন্তু রাউতাড়ার কিন্তু তালটানের বহাল,
বহাল না, রাউতাড়ারই বহাল।
রাত
রাউতাড়ারই বহাল নাকি?
বহাল। হ্যাঁ
ই করছে ওয়ার খাল, উ করছে ওয়ার খাল, এইটা হচ্ছে কলিকাল। সামনে কিন্তু বিকাশ উচকান দিচ্ছে কিন্তু গোপাল
হ্যাঁ, আমাদের কাড়ালাও কুড়ছে খাল।
করছে খাল।
কুড়ছে খাল।
যাই হোক, মানে কথাটা আমাদের একদম লয় কিন্তু জাল, প্রত্যেকটা কথা বটা কিন্তু অরিজিনাল, তার মধ্যে তো লোকে আমাকে দিবে কি গাল।
না, অরিজিনাল। না না, গালটা কিসের, আমরা তো খারাপ নাই করি।
যাই হোক, তো বলছি একদম কারণে খারাপ।
হুম।
তো বলছি আপনার কোন দিক থেকে পাবলিক বেশি চিনে?
এই কাড়ার দিক দিয়ে।
কাড়ার দিকে দিয়ে চিনে। আচ্ছা, আপনাদের কাড়া কার নাম পরিচালিত হয়?
আমার বাবার নামে হারাধন মাহাতো।
বাবার নাম কি আছে? হারাধন।
হুম।
আচ্ছা আচ্ছা, আর বেটা আপনার কজন?
আমরা আছি তিনজন।
তিনজন, মানে বাপ বেটা মিলে তিনজন, ভাই ভাই তিনজন।
না, আমরা তিন ভাই। তিন ভাই।
আচ্ছা আচ্ছা, বাপা চারজন, বাবা তো দড়শক্ত আছে, ওনার নামে কিন্তু খেলা হচ্ছে।
বাবা, হ্যাঁ চারজন। হ্যাঁ চলছে এখন বর্তমান ভালোই। হুম।
তো আপনাদের দুটো কাড়া আছে।
দুটো আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কাড়ার অবস্থা কেমন আছে?
কাড়ার অবস্থা খুবই ভালো।
কাড়ার অবস্থা ঢেকে গেছে।
হ্যাঁ, খুব সব দিক দিয়ে ভালো।
ঘরের পরিবারের অবস্থা কেমন আছে? আচ্ছা আচ্ছা, তো বলছি এখন তো গ্রামে বাইরে আপনার কোন তিন বাপ বেটা চার বাপ বেটা মিলে করছেন মেলা, ঘরে কিন্তু গাল নাই দে মহিলা হয় নাই ঝামেলা,
হুম হুম হুম। না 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 না, ঘরের মহিলা গুলাও পুরো আছে ফুর্তি।
পুরা ফুর্তি।
হুম।
যেহেতু মাসে মাসে 51,000 করে কাড়া গেলে নিয়ে আসছে, মানে ভালোই হচ্ছে উন্নতি
নাই নাই, মাসে মাসে নাই, বছর দিনে 6 মাসে।
মাসে মাসে নাই।
অবশ্যই, এই জন্য হচ্ছে কিন্তু ঘরের লোক সবাই আছে ফুর্তি।
হ্যাঁ ফুর্তি।
আচ্ছা আচ্ছা, তো বলছি রিসেন্টলি আপনি কোথায় মেলা করলেন?
এই পলাশ দিয়ে
পলাশডি, ওটা কোন থানা পড়ছে?
বড়াম থানা।
বড়াম থানা।
হুম
আচ্ছা আচ্ছা, ওটা ইউটিউবে অনেকবার হয়েছিল আমার।
হুম হুম।
আচ্ছা, ওখানে কোন নম্বরে জড় করেছিলেন?
1 নম্বরে
1 নম্বরে। প্রাইসটা কত ছিল ওখানে?
51,000।
51,000। সাথে কি ছিল অফার?
অফার কিছু নাই।
অফার কিছু নাই।
না।
আচ্ছা আচ্ছা, মালিকটার নাম মনে আছে?
হ্যাঁ মনে আছে, চক্রধর মাহাতো।
কি নাম ছিল? চক্রধর। ওর ওইখানেই বললো ঘর, মেলায় ছিল কিন্তু ওয়ারে 1 নম্বর।
ওইখানে পলাশ দিয়ে বসলো ঘর। হ্যাঁ দুটা ছিল 51 51, তাহলে সেকেন্ড চান্সটা আমরা পেয়েছিলি জোড়।
হ্যাঁ, সেকেন্ড মানে দুটাই এক একে ছিল, আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার তো গ্রামের না রাউতাড়া দুটো আছেন বলছে কাড়া, আর থানাটা হচ্ছে বড়া বাজার।
হুম হুম হুম
এই রিসেন্টলি আপনি মেলা করলেন বড়াম থানায়, যাই এখানে জড় করলেন 1 নাম্বার, প্রাইস ছিল কিন্তু 51,000।
51,000
এখনকার দুনিয়ায় কিন্তু একটুকু কিন্তু খোঁটা শিখলেই বলছে ওয়াটলা আমারটা বলছে বয়ার, আপনাকে দিল না কিন্তু এক পয়সা অফার, তো আপনি কার হুচকানি জমাটা ওখানে করেছিলেন আধার?
বলছে বলকে। না না, আমরা প্রথমেই বলেছি যে আমরা কারো কাছে অফার নিবও নয় আর অফার কাউকে দিবও নয়।
বাবা, আচ্ছা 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 আচ্ছা, না এমনি ভাবে চলছে না অফার, মানে ওটা রোজগার।
অফার নিয়ে কদিন চলবে তুমি? না না, ওসব নাই। না, রোজগার বলতে শোনো, যখন তুমি 365 দিন রাখিয়েছো, খাওয়াচ্ছ, ধোয়াচ্ছ, তখন কে কত অফার নিয়ে নি কার কার টিনে খাওয়াচ্ছে? তো তুমি খাওয়াচ্ছ 365 দিন, আর খাওয়ার ফসল বহন করছো, আর 10,000 অফার নিয়ে আর কি হবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো নাই, কোনো নাই, কোনো নাই, না এরকম নাই কোনো দুনিয়ায়।
হুম,
আপনি যেমন বলছেন, সবাই ওই জন্য তো আমি বলছি যে একটু খোঁটা শিখলেই বলছে আমারটা বলছি বইয়ার, আগে লেগে বলছে এত হাজার, তারপরে পৌঁছাবো আধার, তো আপনার অফারের দরকার নাই।
হ্যাঁ, সেটা যে যেমন বুঝে। হুম, না না, অফারের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন ওই কিনা আপনার মেলা করার পরে শুনছি নাকি বলছে আপনার কাড়ার বল বিয়ারিং ফুরাই গেছে, মানে সার্ভিসিং চলছে না, এখন করা হবে,
না, সার্ভিসিং পুরাই আছে, বল বেয়ারিং কিছু এখনো পর্যন্ত হয় নাই।
কোনো হয় নাই।
না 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 না, ডাউন হয় নাই।
আচ্ছা, ডাউন হয়ে যায়, ব্যাটারিও চার্জই আছে।
ওটা কাড়াই বলবে, কাড়াই বলবে,
আচ্ছা, কাড়াই বলবে, মানে ফুল মৌসুমে আছে সেটা কিন্তু দেখাবে, কিন্তু বহালে আছে ডাল ঝুলছে কাড়াগুলো।
হ্যাঁ কাড়াই বলবে।
আচ্ছা, যে মারিলেন 51,000, তো পলাহাটি কাকির মালিক বা কমিটির কত সুন্দর ব্যবহার।
হুম হুম না না, আমাদের দিক, আমাদের সাথে কোনোই কারো খারাপ ব্যবহার নাই।
আচ্ছা আচ্ছা,
কমিটি আর মেলা কমিটিও কোনো কাড়া মালিকেরও কোনো খারাপ ব্যবহার করে নাই, বলবো নাই, বাজে কথা।
বা কাড়া মালিক, আচ্ছা আচ্ছা, মানে ব্যবহার খুব ভালো করেছে, হার জিত এটা তো হতেই পারে মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার জিত তো হতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওইখানে ঝাড়খণ্ডে যাই তো আপনি নিয়ে আলেন, আপনার বাবার নামটা পরে হারাধন, এখন এই তো আপনি জাস্ট অ্যাপ্লাই করছেন কিন্তু যত মোহন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি হয়।
আপনার ভিতরটা কেমন লাগছে ওখানে জিতার পরে এখন?
দেখো, জিতার পর কিছু তো এই ফুর্তি লাগবে কি মানুষের।
অবশ্যই অবশ্যই, গল্প সল্প হয় না, লেবদা লেবদিনে ভূ মাখামাখি হয়, চক্রধর সাথে দেখা দেখি হবে,
হুম, না না, এখনো পর্যন্ত কোনো সব কিছু নাই।
হবে নাকি?
না না, কোনোদিনই নাই, এবং আমরা কারোর সাথে লাগাই।
এই যে ইউটিউবে এখন ব্যাপার হচ্ছে আধার কার্ড বা এখন আগে অফলাইন হচ্ছে জোড়া, আর ইউটিউবে দমে হচ্ছে ঝগড়া, সেক্ষেত্রে এখন আপনারা কি বলবেন?
হুম, দেখো, আমরা 7 বার কামদারটা জয় হয়েছে, কোনো মালিকের সাথে আমাদের আজ পর্যন্ত ছোট বড় কথা নাই।
আচ্ছা
আর পরে কোনো ইউটিউব দিয়ে যে আমরা একটা খারাপ কথা কুমন্ত্র বলে দিলি ওই মালিককে, তাতেও নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ব্যাপার হচ্ছে আপনাদের মতন যারা এখনটুকু মানে নামি হচ্ছে, তাদের কথা একটু দামি দামি হচ্ছে।
ওলা না না না, ওলা ভালো কথা লয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওলা কোনোদিনের জন্য কারো ভালো লয়, কারণ নিয়ে তুমি একটা খারাপ প্রচার করে দিয়ে এটা ভালো নাই। কাড়াই কাড়ার কাড়া কাড়ার ঝামেলা কাড়াই করবে, কাড়াই করবে, আর কাড়া আজ আছে কান নাই থাকতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কাড়া ঝামেলা কাড়াই করিবে, নাই থাকতে পারে। কথা অবশ্য খুব সুন্দর।
হ্যাঁ, এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে ওই যে ধরো ওখানে যেমন আমাদের লড়াইটা পারে এলো, ঠেঙ্গা ঠেঙ্গি হতেই পারে, ঢাড়াইতে, হ্যাঁ ঢাড়াইতে ছাড়াবে কি?
হ্যাঁ, ওটা তো একটা লড়াই লিয়াই।
আমাদের টাকা তো বহুত ডাং পড়েছে, তাতে তো আমরা সেটা নিয়ে কোনো বলা যাবে না।
নাই নাই, যেহেতু রগড়া দিবে নাই ওটা তো এখন আপনারটা হার মারলে ওনাকে ঢাড়াইতো।
দেখো ধরে ছাড়াবো। হ্যাঁ গাড়া তোকে, সেটা তো করতেই হবে।
অবশ্যই অবশ্যই, সেটা তো করতেই হবে। নাই নাই, অনেকে এখন ব্যক্তি ভাবছে বুঝতে পারছে না, আমাদের সেই পুরুলিয়া জেলা ডেলি হচ্ছে 4টা করে মেলা,
শেষেই নাই মেলার।
যারাই কাছে এখন সকাল বিকাল মহিলা তাদের কিন্তু কাড়া মালিক মালিক হচ্ছে কিন্তু ঝামেলা, তখন লোকে বলছে কি বলছে হুচকা লড়াই লাগাচ্ছে ইউটিউব বালা।
না না, ইউটিউব বালাটা কি করবে? এই যে ধরো তোমাকে আমি ডাকলি বলে তুমি আলে না, না তো কি করে আসতে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হচ্ছে শুনুন, ব্যাপার হচ্ছে আপনি সংস্কৃতিটা রাখবেন বাঁচাই, কাড়াই কাড়াই করবে লড়াই, মানুষ মানুষ লাগবেন না লিয়াই নাকি, নাহলে অন্ধকচ্চ করে আমার সংস্কৃতিতে যেমন যাই নাই তুলে, ঠিক না?
বাস বাস, না ওটা কোনোদিনের জন্য ভালো নয়। বস বস বস।
রিসেন্টলি এখন কোথায় আপনি লাগাতে ইচ্ছা করছেন এই বছর শেষ?
না না, লাগাবার ইচ্ছা আছে তো, তবে দেখা যাক, এখন তো এক মাস তো হয়নি আমাদের সময়।
আচ্ছা আচ্ছা, টার্গেট আছে কিনা? অনেকে ব্যক্তি ভাবছে যে হয়তো,
না, টার্গেট বলে কাউকে নাই, আর কারণ নেই আমরা টার্গেট নাই, যথাই মন চলবে তথাই যাইয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুসুর ফাসুর কিছু নাই।
না, কোনো ওই লাই চুগল করার গল্প নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বসে বক্তব্য গিলা।
হ্যাঁ, যথাই ধরো আমার মন সরবে সেই জায়গাটাই দেবো আমি।
না অনেকে ব্যক্তি বলে ইয়াকে ওর ঘর লাগিবে লাগাবো, হাওতা লাগিব, এরকম কিছু নাই।
না না, ওসব গল্প সব ফালতু গল্প, ওগুলো আমাদের ক্ষেত্রে পছন্দ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ নাই।
না,
আচ্ছা আচ্ছা, এই বছর আপনি বার করাবেন না গ্রামে করবেন?
দেখো গ্রামে আমাদের তো করার আছে, তবে পরীক্ষাটা দেখছি কতদিনে কি কি আসছে।
মানে ওই ম্যাট্রিক?
হ্যাঁ, ম্যাট্রিক HS দুটাই তো চলছে, ফাল্গুনের 23 দিনে আমাদের হয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই পরীক্ষাটা কিভাবে কখন কখন ডেটটা আসছে, পরীক্ষা যদি চলতে থাকে তাহলে তো মেলাটা করা সেই অসম দূর দিকে যেতে পারে।
অসম্ভব বা একটু দূর দিকে যেতে পারে। আচ্ছা আচ্ছা, লেকিন করার সম্ভাবনা আছে।
আছে আছে।
আর বাইরে এমনি কারোর সঙ্গে গল্প সল্প চলছে নাকি লাগাবার জন্য?
না না না, এখনো পর্যন্ত কারোর সাথে গল্প সল্প হয় নাই।
গল্প সল্প হয়নি।
না
নাই সে অনেকে ব্যক্তি নাহলে এখন বলে খারাপ মাত্র পেলে পেলে দেখে খুঁজে বলছে, ওইটা কেমন বললো?
না না, পেলু তেলু নয়, পেলু তেলু
ওইটা অনেকে বলতেছিল নাই নাই নাই, পেলু লইলে পেলু লইলে
ওটা কি পেলু পড়ল? পেলু লয়, ও আজ পর্যন্ত গাঁয়ে গত বছর জ্বর পাইনি, আর ও তো আজ পর্যন্ত হার নেই মানেছিল,
হারি নাই মানে, আর তারপরে তো লড়াই লাগিয়ে হারি মানিয়েছে, যে না ফিলিং ভাগাইলো সেটা কিন্তু নাই হয়।
লড়াই হার লাগিয়ে হারি মানে। না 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 না,
তাহলে এই ছিল এখন বর্তমানে আপনার খবর নাকি?
বস বস। হুম
আর বসবো না, যেহেতু বুঝতে পারছে ভাঙা ঝুড়ির মতন আড্ডে বসে আছে, আমার বসে বসে দোকান যাচ্ছে কমর নাকি, জলদি যেতে হবে ঘর।
হুম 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 হুম, সে তো ঘর যেতে হবে।
যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আপনার অশান্তি কলিয়াঙ্গল দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব কর নাকি।
হুম, একদম।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু ওই পলাহাটি আসরে 51,000 কিন্তু জিতার পর আর এনাদের ঘরে কেমন হচ্ছে কাড়াগুলো চলুন একটু দিবেন খুলে, মানে দিয়েছে অলরেডি খুলে, সেটা রাউতাড়ার কিন্তু বহালে, সেটা কিন্তু নিয়ে আসছি আপনাদের মাধ্যমে তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে একটু দিবেন বলে।
হ্যাঁ, খোলা আছে একদম, বোয়ালে। হুম হুম হুম, নমস্কার।
আর বলেছিল ঘুরব মেলা, আর হাতে ধরা ভরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে সুহাগ।
কৃষ্ণ কদম।